Blue Mosque, 17th century mosque that is one of the most magnificent structures of the Ottoman Empire, set next to the Byzantine Hippodrome and across from the Hagia Sophia in Istanbul, Turkey. Known for having 6 minarets and for its many domes and semi-domes, the building became known as the Blue Mosque for the color of its interior. But it is in fact properly known as the Sultan Ahmed Mosque, named after Sultan Ahmed, who ordered its construction.
দর্শক, হাজি সুফিয়া মসজিদের নাম আপনারা অনেক শুনেছেন। ভাই, হাজি সুফিয়া মসজিদ, এটি হচ্ছে ইস্তাম্বুলে এবং এটি হচ্ছে বিশ্বের যে কয়টি মসজিদ রয়েছে তার মধ্যে তার্কির অন্যতম প্রসিদ্ধ একটি মসজিদ। এবং আপনারা দেখতে পাচ্ছেন শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ এই সুফিয়া মসজিদে এসেছেন এটি পরিদর্শন করার জন্য। দেখুন, সুলতানি আমলের মসজিদ এটি, বহু ঐতিহাসিক। ইস্তাম্বুলের হাজি সুফিয়া মসজিদটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। টার্কির ইস্তাম্বুলের হাজি সুফিয়া মসজিদ। দেখুন কত মানুষ এসেছে ঢোকার জন্য। এটাকে কিন্তু আয়া সুফিয়া মসজিদও বলে, আয়া সুফিয়া মসজিদ সুলতানি আমলের। এবং ভেতরে আসলে এত ভিড় যে আমরা মসজিদের ভেতরে আর প্রবেশ করিনি, বাইরে থেকে আপনাদেরকে দেখিয়েছি। প্রচুর ভিড়, প্রচুর। এবং এর এরিয়াটা বিশাল এরিয়া। দেখুন কত মানুষ ঢুকছে। মুসলিমদের
Sultan Ahmet
সুলতান আহমেদ মস্ক।
সুলতানি আমলের এই মসজিদ দেখার জন্য যেমনটি বলছিলাম যে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ তারা আসছেন আসলে মুসলমানদের এই ঐতিহ্য দেখার জন্য। এবং মসজিদের ভেতরেও প্রবেশের ব্যবস্থা রয়েছে। এবং আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি এটি হচ্ছে বাইরের অংশ। দেখুন কত মানুষ। আজ এতটুকুই আপনাদের দেখালাম, নিশ্চয়ই আরেকটি পর্ব আপনাদেরকে দেখাবো তুর্কির ইস্তাম্বুলের সুলতানি আমলের একটি মসজিদ থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Mustafa Mollick.